ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী, ওই আমার সঙ্গের সাথী কেউ রইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, বন্ধু গলে পড়িলাম। ওই আমার সাদের মালা, ওই আমার চাঁদের মালা যাই গো ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
ওই আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ রইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাজারে, হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।